আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল বিজ্ঞপ্তিটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির আবেদনটি শেষ হবে। দেখেন অনলাইনে আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে 1 মে 2024 থেকে 28 সেপ্টেম্বর 2024 পর্যন্ত কিন্তু এটার আবেদন চলমান থাকবে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে সম্পূর্ণ আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো মূল কথা চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু দেখেন যে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন, অর্থাৎ এই যে বিজ্ঞপ্তিটি এটি কিন্তু অফিসার ক্যাডেটের একটি বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন 91 BFA BAFA course, যোগদানের সম্ভাব্য তারিখ 19 ডিসেম্বর 2024। তো এর পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যোগ্যতার যে বিষয়গুলো সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। আমি জুম করে কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের, আশা করছি আপনারা স্পষ্ট বুঝতে পারছেন। তো দেখেন শিক্ষাগত যোগ্যতা প্রথমত মাধ্যমিক ও শাখা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান, তারপর হচ্ছে GCE ও এবং এ লেভেলের যে বিষয়টি রয়েছে। দেখেন প্রথম যে শাখাটি রয়েছে GDP, তো উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার ন্যূনতম GPA 4.50 এবং পদার্থ ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে। এবং ও লেভেলের ক্ষেত্রে দেখেন ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিত এ ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপর বিষয়টা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম GPA 4.50 এবং পদার্থ, রসায়ন ও গণিত এ ন্যূনতম লেটার গ্রেড এ থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এবং যারা ও লেভেলে আছে তাদের ক্ষেত্রে দেখেন ও লেভেলে পদার্থ, রসায়ন ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। এবং তিনে দেখতে পাচ্ছেন লজিস্টিক ATC বা ADWC, এই গ্রেডের ক্ষেত্রে আপনার কি প্রয়োজন পড়বে শাখার ক্ষেত্রে, সেটা হচ্ছে দেখেন উভয় পরীক্ষার বিজ্ঞান শাখার ন্যূনতম GPA 4.50 এবং পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড এ। এরপর নিচে দেওয়া রয়েছে এটা একটু পর পর, তারপর হচ্ছে ও লেভেলের ক্ষেত্রে দেখেন ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিত এ ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে অর্থাৎ লজিস্টিক ATC AWC এর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে নিচে কিছু লেখা আছে, সেটি হচ্ছে দেখেন লজিস্টিক ATC ADWC প্রার্থীদের শাখা 1 বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। এরপর সর্বশেষ যে পোস্টটি রয়েছে, শাখাটি রয়েছে, সেটি হচ্ছে দেখেন অ্যাডমিন। এখানে দেখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। উভয় পরীক্ষায় যে কোনো শাখার ন্যূনতম জিপিএ 2.50 প্রয়োজন পড়বে এবং ও লেভেলের ক্ষেত্রে কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের 2টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপর আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এটাকে দেখে পড়ে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এরপর চলে যাচ্ছে যে অন্যান্য যোগ্যতা, কী কী অন্যান্য যোগ্যতা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন। প্রথমত নাগরিকত্ব, বাংলাদেশি পুরুষ মহিলা নাগরিক, অর্থাৎ আপনি বাংলাদেশের নাগরিক হতে হবে এবং পুরুষ বা মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বয়স 16 বছর 16 বছর 6 মাস 22 বছর, অর্থাৎ আপনার বয়সটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে 19 ডিসেম্বর 2024 তারিখ, এই তারিখটা ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 16 বছর 6 মাস এবং সর্বোচ্চ 22 বছর হয় তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। এবং উচ্চতা দেখেন পুরুষ প্রার্থী হচ্ছে কমপক্ষে 64 ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে 32 ইঞ্চি এবং প্রসারণ 2 ইঞ্চি। মহিলা প্রার্থী দেখেন জিডিপি কমপক্ষে 64 ইঞ্চি এবং অন্যান্য কমপক্ষে 62 ইঞ্চি, বুকের মাপ 28 ইঞ্চি এবং প্রসারণ 2 ইঞ্চি। ওজন দেখতে পাচ্ছেন, ওজন ও উচ্চতা, অর্থাৎ আপনার ওজন হবে উচ্চতা অনুযায়ী, আপনার উচ্চতা বেশি হলে ওজনটা বেশি হবে, স্বাভাবিক। চোখ, দু চোখের দৃষ্টিশক্তি জিডিপি 6/6, ATC বা ADWC এর ক্ষেত্রে দেখেন 6/12 এবং ইঞ্জিনিয়ারিং লজিস্টিক অ্যাডমিনের ক্ষেত্রে 6/60 পর্যন্ত হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। অর্থাৎ চোখ নিয়ে এটা কোনো বিষয় না, যারা স্বাভাবিক আছেন তাদের চোখের বিষয়টা আসলে কিছু হয় না, চোখটাও অলরেডি স্বাভাবিকই থাকে আমাদের প্রত্যেকেরই। অনেকের আছে যে একটু সমস্যা থাকে। এরপর হচ্ছে দেখেন প্রার্থীর জন্য অযোগ্যতা, কী কী অযোগ্যতা হলে আপনি আবেদনটি করতে পারবেন না সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে 1 সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছা অবসর গ্রহণ। 2 ISSB পরীক্ষায় দুবার স্ক্রিন আউট অথবা দুইবার প্রত্যাখ্যাত হলে আবেদন করার দরকার নেই। 3 হচ্ছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, BMB, CMB অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত প্রার্থীর বয়স 18 হওয়ার পূর্বে ল্যাসিক করা হলে গ্রহণযোগ্য নয়। 18 বছর বয়সের পর ল্যাসিক করা হলে ল্যাসিক অপারেশনের তারিখ হতে চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষার তারিখের মধ্যে জিডিপি অর্থাৎ জিডিপি শাখার জন্য কমপক্ষে 1 বছর এবং অন্যান্য শাখার জন্য 6 মাস অতিবাহিত হতে হবে। এছাড়াও অনেক কথাগুলো বলা রয়েছে এবং একটু বিশেষ সুবিধাটা আমরা একটু পড়ে দেখি বিশেষ সুবিধা কি বিষয়টি রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10,500 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন।
এরপরে যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, তো আবেদনের একটা বিষয় রয়েছে, কবে থেকে আবেদন শুরু হবে, কবে থেকে আবেদন শেষ হবে, কিভাবে আবেদনটি করবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার লিঙ্ক দেওয়া রয়েছে অনলাইনে আবেদনের নিয়মাবলী। তো আমি কিন্তু আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা কিন্তু ক্লিক করে ওখান থেকে যেতে পারবেন। তো এই বিষয়টি নিয়ে আর কোনো কথা বললাম না। এরপর আবেদনের বিষয়টি বলি। তো দেখতে পাচ্ছেন যে এখানে রেড মার্ক দিয়ে কর্তৃপক্ষ বুঝিয়ে দিয়েছেন। দেখেন অনলাইনে আবেদনের সময়সীমা 1 মে থেকে, অর্থাৎ 1 মে থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে দেখেন 28 সেপ্টেম্বর 2024 পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। এই সময়ের ভিতরে আপনারা আবেদনটি করবেন। এবার আবেদন জমা দেওয়ার নিয়মাবলী কীভাবে জমা দিবেন সে বিষয়টা কিন্তু এখানে বলা রয়েছে এবং কী কী কাগজপত্রের প্রয়োজন পড়বে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে নিচে দেওয়া রয়েছে। তো এই বিষয়গুলো আপনারা দেখবেন এবং পরীক্ষার কেন্দ্র তারিখ কিন্তু সবই কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন যে পরীক্ষার তারিখ এবং কেন্দ্র দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ নৌবাহিনীর নতুন যে বিজ্ঞপ্তিটি অফিসার ক্যাডেট ব্যাচে, সেটি কিন্তু আমি সম্পূর্ণ আলোচনা করছি। এছাড়াও যদি এই ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে বা জানার কোনো কিছু থাকে তাহলে কিন্তু আপনি আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।